হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আর আমার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর এদিকে দেখো, আজকে মর্নিং মর্নিং শুরু করে দিলাম আমার ব্লগটা। তো আজকে মেয়ে ভেকেশনের পরে অনেক দিন পর আর কি স্কুল যাইব। আর এদিকে রেডি হয়ে গেছে। আর স্কুল যাওয়ার টাইমে অনেক তাড়া থাকে, আর খাইতে অনেক লেট করে, তাই আমি ওরে খাওয়াই দিতেছিলাম। আর এদিকে ঘরের আর কি যেগুলো জাবরা সেগুলো নিতে আইছে, কেন এখানে তো একটাও মানে জাবরা কোনো দিকে ফালানি যায় না আর কি, ময়লা। তো নিতে নিতে আসে একজন আন্টি রাখা আছে আর কি, সে এসে নিয়ে যায়। কেননা গাড়ি সামনে আসে তাও আমি ফালাইতে যেতে পারি না ছোটো মেয়ের জন্য, তাই আর কি <clears throat> উনারে রাখা হয়েছে। তো উনি আর কি নিয়ে যায়, তো মাসে একটা কিছু টাকা নিয়ে নেয় আর কি। তো এইদিকে বালতিটা এখন দিয়া দিমু আমি। আর এদিকে মেয়ে রেডি হয়ে গেছে পুরা, ওরে ভ্যানে নিয়ে দিয়ে আসতে লাগবো। তো স্কুল থাকলে সকালবেলা আমার অনেক বেশি তাড়া থাকে, অনেক বেশি কাজ থাকে। আর এদিকে ছোটো মেয়ে খাইতাছে, খাওয়া হয়ে গেলে এখন সব কিছু আর কি শেষ, এখন নিয়ে যাবো ভ্যানে দিয়ে আসতে। আর আজকে বৃহস্পতিবার, তো অনেক কাজ, বৃহস্পতিবারে অনেক কাজ থাকে। আর এদিকে জাবরার বালতিগুলো যে নিয়ে গেল সেগুলোও ধোয়া ধুই সব কিছু আমি ডেইলিটা ডেইলি ধুই আর কি, কেন ঘরের ভিতরে থাকে তাই অনেকটা বেশি থাকে। আর এদিকে দেখো আমার মেয়ে কইতেছে খাইবো না, আর এত সকাল সত্যি খাইতে তো ইচ্ছা করে না, কিন্তু সকাল সকাল যদি না খায়া যায়, খালি পেটে যায় তো অনেক বেশি প্রবলেম হইব। তো এক ছিটা রাখা দিছে, খাই নাই আর কি, রুটি এক টুকরা। তো সকালে আমি রুটি বানিয়ে দিই আর কি, কেননা একটু রুটিটা খাইলে আর কি পেটে থাকবো তাই, আর ভাত খাইতে চায় না। আর এদিকে হয়ে গেছে, আমি ওরা কইতাছি জলদি করে মুখ টুক মুছ আর কি, অনেক বেশি লেট হয়ে গেছে। আর এখন <clears throat> ready হয়ে গেছে, এখন নিয়ে যাবো ভ্যানে। আর বৃহস্পতিবার আজকে আইসা আবার তোমার অনেক কাজ আছে। আর এদিকে দেখো ভ্যানে দিয়ে আসলাম মেরে, দিয়ে আসা এদিকে ঘর ঝাড়ু দেওয়ার সময় পাই নাই আর কি, কেননা উঠে অনেকটা তাড়া থাকে। তো আজকে বৃহস্পতিবার ঘরটা ভালো মতো ঝাড়ু দিয়া তারপরে আর কি ঘরটর মুছতে লাগবো। আর এদিকে রেশনের জিনিসগুলো আইছে, তো রেশনের জিনিসগুলা দিয়া সাইড করে রাখতেছি। আর এদিকে ঝাড়ু টাড়ু দিতেছি, ঝাড়ু দিয়ে আবার ঘরটা মুছতে লাগবো। তো বৃহস্পতিবারে অনেকটাই কাজ থাকে, সব কাজ শেষ করে আর কি তারপরে আমি উঠলে আবার খাওয়া দাওয়া, তো অনেকটাই কাজ। আর এদিকে দেখো ঝাড়ু দিয়ে দিতেছি, ঝাড়ু দেওয়ার পর ঘরটা মুছুম। আর মেরে ভ্যানে দিয়ে আসলাম, তো ভ্যানে দিয়ে আসলো, আবার ওইখানে আবার দশ পনেরো মিনিট লেট হয়ে যায়, কেন ভ্যান কোনো দিন জলদি আসে, কোনো দিন একটু লেট করে, তো মেরে নিয়ে দাঁড়ায় থাকতে লাগে। আর তারপরে ভ্যান আসলে ভ্যান আসলে তারপরে আমি ওরে মানে ছাইরা তারপরে ঘরে আসি, কেননা আমি ওরে একা থইয়া আসি না আর কি, অনেক এখনও অনেকেই ছোটো, তো একা পারবো না ও, তাই আর কি ভ্যানটা গেলে গিয়েই তারপরে আমি আসি আর কি, আর ওরে উঠাইয়া দিয়ে একবারে তারপরে আসি। আর এদিকে ঝাড়ু টাড়ু দিয়া <clears throat> আমি ঘরটা মুছা নিমু। আর ঘরটা আমি অ্যাকচুয়ালি মপস্টিক দিয়ে মুছি না, কেননা আমার ভালো লাগে না, অনেক জল জল হয়ে থাকে। আর এইভাবে হাত দিয়ে মুছলে আর কি নিজের ইচ্ছা মতো যতটুকু শুকনা কইরা মুছা যায় আর কি। আর আমার ঘরে এমনিও তোমরা জানো আমার ঘর মিডিলে, তো একটু হাওয়া বাতাসটা কম ঢুকে, তাই আর কি শুকাইতে অনেকটা টাইম লাগে। আর এদিকে দেখো ঘরটা মুছা নিতেছি। তো ঘর মুছার পরে আবার আজকে অনেকটা কাপড় ধোয়া আছে, তো সেগুলো আর কি ছাদে নিয়ে যেতে লাগবো <clears throat> মেলার জন্য। তো ঘরটর মুছা এখন ছাদে যাবো গিয়া, কেননা মেয়ে শুয়ে আছে, তো মেয়ে শুয়ে থাকলে একটু সুবিধা হয়। আর উঠার পর আমার যাওয়ার যাইতে একটু মুশকিল হয়ে যায় আর কি ওরে থইয়া। আর ও এখন মানে বড় হইতাছে, বুঝতেছে, তো ও এখন কারো ঘরেও থাকতে চায় না, ও নিজেও কয় যে ও ছাদে যাইব, তাই আর কি প্রবলেম হয়ে যায়। তো এদিকে ঘর টরটা মোছা হয়ে গেলে তো একটা কাজ শেষ হয়ে যাব, তারপরে কাপড়টা মেললা আইসা তারপরে স্নান টান কইরা পূজা দেওয়া, সেই সবই কাজ আর কি থাকবো। তো এদিকে দেখো ঘরটরটা আমার প্রায় মুছা হয়ে যেতেছে। তো অত একটা বড় ঘর না, তাও আর কি মানে তিনটা রুম তো, তো প্রায়ই টাইম লাগিয়া যায় আর কি কোনা কোনি সাফা করে মুছতে মুছতে। আর মুছা হয়ে যাওয়ার পরে এদিকে দেখো আমি গেলাম গিয়া ছাদে। আর ওয়েদারটা অত একটা ভালো না, তাই এখনও আমি ছাদে ছাদের নিচেই আর কি কাপড়টা মেলি, রোদে মেলতেই পারি না। রোদ যদিও এক ঘন্টা দুই ঘন্টার জন্য উঠে আবার বৃষ্টি এসে পড়ে, তো আমার ঘর থেকে প্রায়ই ছাদটা একটু দূর পড়ে যায়। আর ছোটো বাচ্চা ঘরে, আর ফট করে যে দৌড়ে জামু বৃষ্টি আসলে তা সম্ভব হয় না, তাই একদিন দুই দিন তিন দিন লাগিয়ে যায় গিয়ে আমার কাপড় শুকাইতে শুকাইতে ভিতরে আর কি, তার জন্য। তো এদিকে দেখো কাপড় টাপড় এখন উঠাই আর কি, তারপরে মেলা শুরু করে দিমু। আর ভিতরে মেলি, তাই প্রায়টা টাইম লেগে যায়। তো চলো এখন কাপড় টাপড়টা মেললে নিই।
বন্ধুরা, তোমরা দেখলে এদিকে আমার কাপড় টাপড় মেলা শেষ। তো ওয়েদারটা একদম মেঘলা করে রাখছে, দেখো তোমরা, বৃষ্টি আসবো বোধহয়, কোনো ঠিক নাই। আর এখন প্রায় বাজতে এসে দশটা। আর সকাল সকাল উঠা সব বাসি কাজ টাজ কইরা তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম আজকে। আর আজকে মেয়ে স্কুল গেল, Summer vacation-এর পরে আজকে দশ দিন পর স্কুল গেল। আর আজকে আর কালকে যাইব, বৃহস্পতিবার আর শুক্রবার আবার বন্ধ দুই দিন। তো সকাল সকাল কাপড় টাপড় মেলা দিলে আর কি সুবিধা হয়, কেননা মেয়ে ছোটো মেয়ে এখনও শুয়ে আছে। আর ছোটো মেয়ে ওঠার পর আমার ছাদে আসাটা একদম অসম্ভব হয়ে যায়, কেন ও আগে তো আমি সামনের ঘরে যেয়ে ওর কাছে রাখা দিতাম, আর এখন অনেকটাই জিদ করে যে আমিও ছাদে যাবো কইয়া। তো আর ছাদে আনলে তো ওরে দেখতে দেখতে দিন যায় গিয়া, কেননা যেটা কাভার করা আছে ছাদের সাইডে কাভার করা আছে অত একটা উঁচা না, তো ভয় লাগে বাচ্চাদের আনলে ছাদে। তো এই জন্য আর কি ও শুয়ে থাকলে আমি কাপড় মেলা যাই এখন আইসা। তো কাপড় টাপড় মেলা শেষ বন্ধুরা, এখন বাকি এখন স্নান টান করার বাকি রয়েছে। আর ছোটো মেয়ে উঠলে ওরে খাওয়া দাওয়া, আর হাজব্যান্ড বাজারে যাবো ওরে খাওয়া দাওয়া দেওয়ার বাকি আছে। তো চলো এখন, আর দেখো তোমরা নাজারাটা খুব সুন্দর লাগতেছে। আর এখন যাই যাই আর কি বাকি যেগুলো কাজ টাজ আছে সেগুলো শেষ করে গিয়ে চলো। আর কাপড় টাপড় মেলে আসার পরে বন্ধুরা ঘরে এসে দেখি যে লাইট নাই। তো লাইট যাওয়ার পরে আমি কিছুই আর কি রেকর্ড করতে পারলাম না। আর এদিকে দেখো, তারপরে হাজব্যান্ড ঘরে আসার পরে এদিকে মাছ আর মাছের তেল নিয়ে আইছে, তো সেগুলো রান্না বাড়া করতে লাগবো। আর এদিকে দেখো একটা আনারসও আছে, সেটাও ছুলবো আর কি। তো বাচ্চারা আনারস খায় অনেকটাই ভালো পায়। তো দেখো রাশনের জিনিস আনছে, আর রাশনের জিনিস দিয়ে খেলতেছে ওরা।
उन्हें क्वाइटली हटा दिया गया और कुछ समय के बाद ना पता चला कि उनकी तो सडन डेथ हो गई है।
ডাইল সম্বাস দিতেছ কেন? ডাইল সম্বাস দিতে নাই। আয় মিশিকা পড়বি, ওইদিকে যা।
गू चुन हुआ, जिन्हें कभी अपना प्रेसिडेंट माना जा रहा था, उन्हें पूरी तरीके से किनारा कर दिया गया।
ওই তেল ফুট জায়গা দেখ না, সব ঘুষা কে রাখ ইসমে।
गु जिलाल, इनके ऊपर करप्शन और मर्डर का चार्ज डाला गया।
কি খাও?
बिल्कुल करें, अपने दोस्तों के साथ करना बिल्कुल मत भूलें और हमें सपोर्ट अगर करना चाहते हैं तो भाई साहब में
কি এটা? কি পাইনাপেল? আবার কাঁটা চামচ দিয়া?
इन जो लिंक्स हैं वो आपको मिल जाएंगे।
হ্যাঁ।
आप देख रहे थे।
এদিকে আনারসটা বন্ধুরা আমিও খাইলাম, খাওয়ার পরে এদিকে আইসা পড়লাম রান্না করতে। তো তোমাদের কইলাম যে ঘরে লাইট ছিল না, প্রায় সকাল থেকে বিকাল ছয়টা অবধি লাইট ছিল না। তো জানি না কেন লাইটটা এত বেশি প্রবলেম করতেছে। আর এদিকে মাছের তেলগুলো একটু পেঁয়াজ দিয়ে আর কি ভাজা নিমো আর কি। আর এদিকে আলু টালু ছুললা নিতেছি তরকারি করার জন্য। আর অনেক বেশি লাইটের প্রবলেম দিতেছে, তার জন্য আমি আর লাইট না থাকলে আমি সত্যি একটুকু মানে রেকর্ড করতে পারি না ভিডিও, এক ছিটাও পারি না। তার জন্য আর কি তারপরে ঘরে আসার পরে কি কি কাজ করলাম সেগুলো কিছুই রেকর্ড করতে পারি নাই। আর তারপরে বিকালবেলা যখন আসলো লাইটটা, তারপরে আমি একটু রেকর্ড করলাম আর কি। তো এখন দেখো রান্না বাড়াটা চালিয়ে যেতেছি। তো রান্না বাড়াটা করার পরে বাকি তো ওই ডেলির কাজ থাকবোই। তো চলো রান্না বাড়াটা কন্টিনিউ করি। এদিকে দেখো বন্ধুরা, তো প্রায় আমার রান্না বাড়াটা এখন হইতে এসে। তো তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করতে পারলাম না, কেন লাইট ছিল না। তো এদিকে রান্না বাড়াটা শেষ কইরা তারপরে আর কি বাকি কাজ টাজ কইরা তো ওই রাত্রে আর কি আর ঘুমানি, আবার নেক্সট ডে সেম রুটিন শুরু। আর এদিকে দেখো রান্না হয়ে গেল, এই যে মাছের এক তরকারি বানাইছি আর কি, কাতলা মাছের ঝোল। তো চলো বন্ধুরা এখন ছোটো মেরে খাওয়াই গিয়া, আর বাকি মুছামুছি এই দেখো সব কিছু ক্লিন করে ফেলাইছি। আর এদিকে মেয়েরও ভাত বাইরা নিলাম। তো কিরকম লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানাইও, প্লিজ লাইক করো, কমেন্ট করো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হইব নেক্সট ব্লগে। টাটা।